Good morning everyone. তো যাদের ফ্রিতে নোটের প্রয়োজন রয়েছে, আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। তো আজকে আমাদের mock test number 26। Which of the following is a common symptom of piles? পাইলসের সাধারণ লক্ষণ কোনটি? Option A chest pain, option B rectal bleeding, option C joint stiffness, option D hair fall. কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি রেকটাল ব্লিডিং, অর্থাৎ মলদ্বার থেকে যদি রক্তপাত হয় তখনই সেটা হচ্ছে পাইলসের লক্ষণ। নেক্সট প্রশ্ন, Pain during the bowel movement is a symptom of. মলত্যাগের সময় ব্যথা কোন রোগের লক্ষণ? Option A arthritis, option B fever, option C heart attack, option D piles. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি পাইলস। নেক্সট প্রশ্ন, Which is an early symptoms of heart attack? Heart অ্যাটাকের প্রাথমিক লক্ষণ কোনটি? Option A low back pain, কোমরে ব্যথা, option B severe chest pain, তীব্র বুকে ব্যথা, অপশন সি ইচিং বা চুলকানি, অপশন ডি জয়েন্ট সুইলিং অর্থাৎ জয়েন্ট ফুলে যাওয়া। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B severe chest pain, বুকে তীব্র ব্যথা, এটা হচ্ছে প্রথম লক্ষণ। নেক্সট প্রশ্ন, Pain radiating to the left arms associate with. বাম হাতে ছড়ানো ব্যথা কোন রোগে দেখা যায়? Option A eczema, option B arthritis, option C heart attack, option D piles. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option C heart attack. Next প্রশ্ন, Which symptom is not cause of arthritis? Option A আর্থারাইটিসের কারণ নিচের কোনটি নয়? Option A autoimmune disorder, option B joint infection, option C wear and tear, option D fever. নিচের কোনটি আর্থারাইটিসের লক্ষণ নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি ফিভার। নেক্সট প্রশ্ন, Osteoarthritis mainly occurs due to. Osteoarthritis সাধারণত কোন কারণে হয়? অপশন এ অ্যালার্জিক কারণে, অপশন বি কার্টিলেজের কারণে হয়, কার্টিলেজের যে ক্ষয় তার কারণে হয়, অপশন সি স্কিন ইনফেকশন ত্বকের সংক্রমণ, অপশন ডি ওয়ার্ম ইনফেকশন কৃমি সংক্রমণ। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অস্টিও আর্থারাইটিস কিন্তু আমরা কার্টিলেজের ক্ষয় অর্থাৎ কার্টিলেজ ডিজেনারেশনের ফলে হয়। নেক্সট প্রশ্ন, Which Ayurvedic is base in traditional system? আয়ুর্বেদে কোন প্রাচীন পদ্ধতির উপর ভিত্তি করে তৈরি? Option A Tridosh, option B four chamber, option C eight প্রকোষ্ঠ, অপশন ডি সেভেন চার্নক। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ, আয়ুর্বেদ হচ্ছে ত্রিদোষের উপর ভিত্তি করে তৈরি। নেক্সট প্রশ্ন, Which of the following is a not a dosha in Ayurveda? নিচের কোনটি আয়ুর্বেদের দোষ নয়? অপশন এ বাত, অপশন বি পিত্ত, অপশন সি কাফ, অপশন ডি রক্ত। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি রক্ত। নেক্সট প্রশ্ন, Which is a common cause of fever? জ্বরের সাধারণ কারণ কোনটি? অপশন এ জয়েন্ট ক্ষয়, option B viral infection, option C hormone haemorrhoids, যেকে আমরা পাইলস বলি, অপশন ডি স্কিন ড্রাইনেস, ত্বক শুষ্কতা। আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ভাইরাল ইনফেকশন হচ্ছে কজেস অফ ফিভার। নেক্সট প্রশ্ন, Which diagnosis test is use for fever? জ্বর নির্ণয়ের জন্য কোন টেস্ট করা হয়? Option A ECG, option B CBC, option C MRI, option D audiometry. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি সিবিসি টেস্ট। তোমরা যারা বলছো যে পরীক্ষা হবে না, প্রজেক্টটা ক্যান্সেল, সবারই উদ্দেশ্যে বলছি পরীক্ষা কিন্তু তোমাদের হবে, তোমরা প্র্যাকটিসের মধ্যে থাকো, পরে পিছিয়ে পড়বে বাকিদের থেকে। নেক্সট প্রশ্ন, টাইফয়েড is diagnosis, টাইফয়েডে কোন টেস্ট করা হয়? Option A Widal test, option B lipid profile, option C ECG test, option D thyroid test. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A Widal test. Next প্রশ্ন, Dengue fever is confirm by? Dengue কোন ধরনের টেস্টে ধরা হয়? Option A ELISA test, option B X ray, option C CT scan, option D urination. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ডেঙ্গু, যেহেতু ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু এলিসা টেস্ট করা হয়, তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, A major cause of eosinophilia is? Eosinophilia প্রধানত কোন কারণে হয়? অপশন এ ওম ইনফেকশন, কৃমি সংক্রমণ, অপশন বি বোন ফ্র্যাকচার, হাড় ভাঙা, option C dehydration, option D low blood sugar. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A worm infection. Next প্রশ্ন, Which symptoms belongs to eosinophilia? ইওসিনোফিলিয়ার লক্ষণ কোনটি নিচের কোনটি? অপশন এ কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, অপশন বি ব্রিদিং ডিফিকাল্টি, শ্বাসকষ্ট, option C hair loss, option D ear pain. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ইওসিনোফিলিয়ার লক্ষণই হলো অপশন বি ব্রিদিং ডিফিকাল্টি, শ্বাসকষ্ট। নেক্সট প্রশ্ন, Ayurveda allergy included swelling is symptoms of? Allergy জনিত ফোলাভাব কোন রোগের লক্ষণ? Option A eczema, option B heart attack, option C piles, option D arthritis. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ এক্সিমা। চুলকানি হচ্ছে অ্যালার্জি জনিত ফোলাভাবের লক্ষণ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, What is eczema? Eczema কি? Option A a joint disease, জয়েন্টের রোগ, option B a skin inflammation, ত্বকের প্রদাহ, option C heart disorder, option D a blood infection, রক্ত সংক্রমণ। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B a skin inflammation, ত্বকের প্রদাহ। নেক্সট প্রশ্ন, Which type of eczema is triggered by allergy? অ্যালার্জির কারণে কোন একজিমা হয়? Option A dyshidrotic, option B atopic dermatitis, option C seborrhoeic, option D varicose. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B atopic dermatitis. Next প্রশ্ন, আর মাত্র 12 থেকে 13টা কোশ্চেন রয়েছে। A common cause of eczema is, eczema সাধারণত কোনটির কারণে হয়? Option A dust allergy, option B brain stroke, option C piles, option D kidney stone. তোমাদের যাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। আমাদের কিন্তু সমস্ত নোট ফ্রিতে প্রোভাইড করা হয়। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A dust allergy. Next প্রশ্ন, Itching and redness are symptoms of, চুলকানি এবং লালচে ভাব কোন রোগের লক্ষণ? Option A eczema, option B heart attack, option C typhoid, option D arthritis. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ একজিমা। নেক্সট প্রশ্ন, Which symptom indicates the severe arthritis? গুরুতর আর্থারাইটিসের লক্ষণ কোনটি? Option A joint stiffness, option B sensing, option C skin rash, option D nose bleeding. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন আর্থারাইটিসের লক্ষণ যেহেতু অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ জয়েন্ট স্টিফনেস। নেক্সট প্রশ্ন, Which fever test detect the malaria? Malaria নির্ণয়ের জন্য আমরা কোন টেস্ট করি? Option A MP test, option B EEG test, option C ECG test, option D LFT test. এক্ষেত্রে আমরা কিন্তু ম্যালেরিয়ার জন্য যে টেস্ট করি সেটা হচ্ছে এমপি টেস্ট। নেক্সট প্রশ্ন, The feeling of pressure in the chest suggest, বুকে ব্যথা চাপ অনুভব হওয়া কোন রোগের লক্ষণ? Option A dermatitis, option B heart attack, option C acne বা ব্রণ, অপশন ডি গ্যাস্ট্রাইটিস। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B heart attack. Next প্রশ্ন, Painful swollen veins in rectum indicate, মলদ্বারে ফোলা ও ব্যথাযুক্ত শিরা কোন রোগের লক্ষণ? Option A arthritis, option B piles, option C eczema, option D eosinophilia. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি পাইলস। নেক্সট প্রশ্ন, Which dosha control the movements in Ayurveda? আয়ুর্বেদে কোন দোষ শরীরের গতিবিধিকে নিয়ন্ত্রণ করে? অপশন এ কাফ দোষ, অপশন বি পিত্ত দোষ, অপশন সি বাত দোষ, অপশন ডি রক্ত। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে শরীরের যে গতিবিধি সেটা নিয়ন্ত্রণ করে, সবকিছু কন্ট্রোল করে বাত দোষ, BA VATA। Next প্রশ্ন, Which test check the infection in blood during the fever? জ্বরে রক্তে সংক্রমণ চেক করতে কোন টেস্ট করা হয়? Option A CBC test, option B ECG test, option C lipid test, option D EEG test. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A CBC test. Next প্রশ্ন, A high eosinophilia count is detect by? Eosinophilia বেশি আছে কিনা তা জানার জন্য কোন টেস্ট করা হয়? Option A CBC test, option B MRI, option C X-ray, option D UGS. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ সিবিসি টেস্টের মাধ্যমে ইওসিনোফিলিয়া আছে কিনা সেটা জানা যায়। নেক্সট প্রশ্ন, Dry scale patch on skin are typically of? ত্বকে শুকনো এবং খসখসে দাগ কোন রোগের লক্ষণ? অপশন এ হার্ট ডিজিজ, হৃদরোগ, option B eczema, option C arthritis, option D fever. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি এক্সিমা। নেক্সট প্রশ্ন, Joint swelling mostly occurs in? Joint ফুলে যাওয়া কোন রোগের লক্ষণ? Option A eczema, option B arthritis, option C piles, option D typhoid. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B arthritis. Next, Sudden sweating and nausea are symptoms of? হঠাৎ ঘাম হওয়া ও বমি ভাব কোন রোগের লক্ষণ? Option A heart attack, option B eczema, option C fever, option D piles. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A heart attack. Next প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন আজকে, Which of the following can cause fever? নিচের কোনটি জ্বর সৃষ্টি করতে পারে? Option A viral infection, option B bacterial infection, option C parasitic infection, option D all of this. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে সবগুলি। তাহলে আজকের আমাদের এমসিকিউ প্র্যাকটিস এখানেই থাকলো। তোমরা যত এমসিকিউ প্র্যাকটিস করবে তোমরা তত ভালো শক্তপোক্ত এবং নিজের বুঝতে পারবে তোমাদের প্রিপারেশন কেমন চলছে। তোমাদের এক্সাম কিন্তু সব হবে, এই কারণে সবাই ধৈর্য সহকারে কিন্তু এগুলো মকগুলো দাও, প্র্যাকটিসের মধ্যে থাকো। ধন্যবাদ সকলকে এভাবে জুড়ে থাকার জন্য। অবশ্যই চ্যানেলের ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।